সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিউ ড্রিম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের মাঝে দুইটি যমজ বাছুর, এটা হলো যমজ বাছুরের মা। বাছুর দুটি খুব সুন্দর, একটি ছেলে বাছুর আর একটি মেয়ে বাছুর। বাছুরের আকার, আকৃতি, গঠন খুব সুন্দর এবং খুব চমৎকার। বাছুর দুটি দেখতে ভালো। যদি এই বাছুর দুটি যার খামারে আছে সে অত্যন্ত খুশি, আর যাদের খামারে নেই তারা আফসোস করতেছে, হায় আফসোস। এটি গাভী, গাভীর মালিক অত্যন্ত খুশি যে তার খামারে যমজ বাছুর জন্মগ্রহণ করার জন্য। এই বাছুর দুটির বয়স 4.5 মাস, দুই একদিন কম বেশি হতে পারে। এটি খামারি, খামারি অত্যন্ত খুশি যে তার খামারে দুইটি বাছুর জন্মগ্রহণ করেছে। তো বাছুর জন্মগ্রহণ করাতে খামারি অত্যন্ত খুশি। তো সকলে ভালো থাকবে।